হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পাঙ্গাস মাছ দিয়ে বরবটি আলু দিয়ে একটা তরকারি রান্না করব। বরবটি আলুটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা ভাজার জন্য আধা চামচ লবণ দিয়ে দিব, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়াটা মাছের গায়ে দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিব হলুদ আর লবণে। মাছটা আমি হাতে মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ। মাছগুলি সম্পূর্ণ মাখিয়ে নিয়েছি, এক সাইডে রেখে দিব। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। দিয়ে দিব সাদা তিল। তেলটা দিয়ে দিলাম। এখন একটা খুসনির সাহায্যে তেলগুলি ছড়িয়ে নিব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মাঝে মাছগুলি ছেড়ে দিব এক এক করে। ভাজার জন্য মাছগুলি দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই তেলের মধ্যে তরকারিটা রান্না করব, সেজন্য একটু তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। মাছ ভাজার তেল দিয়ে তরকারি রান্না করলে খুব ভালো লাগে। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। আরেক পিঠ ভাজার জন্য রেডি করে দিচ্ছি। দুই পিঠে মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। মাছ ভাজাগুলি আমি তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যেই আমি এখন তরকারিটা বসিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, 1 চামচ পরিমাণ দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। মশলাগুলি আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এতে মশলাটার কাঁচা গন্ধটা আসবে না, আর রান্না করলে তরকারিটার টেস্টটাও খুব ভালো আসবে। মশলাটা যত কষানো ভালো আসবে অত তো খেতে ভালো লাগবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন দিয়ে দিব আলু আর ভরভরটিটা। এর মধ্যে আমি কষিয়ে নিব নেড়ে চেড়ে।
সবজিটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ ঢেকে আমি কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিব চুলায়। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। আমি আগেই মাছটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে নিব। ঝোলটা দিয়ে দিচ্ছি, আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলকটা চলে আসছে। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। ঢাকনাটা দিয়ে দিব চুলা। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। তরকারিটা সম্পূর্ণ হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে সিমগুলি। এখন ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, কোয়াটার চামচের এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে করে মাছটা রান্না করলে খুব ভালো লাগে খেতে। চুলাটা অফ করে দিয়েছি, তরকারিটা হয়ে গেছে। আমি এখন চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। এই যে চুলা থেকে পাঙ্গাস মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ টেস্ট ছিল। যারা মাছ দিয়ে সবজি পছন্দ করেন তারা একবার হলে এভাবে করে রান্না করে খেতে পারেন, অসাধারণ একটা টেস্ট আসবে। আর আমি পাঙ্গাস মাছের চিকলাটা তো ফেলে দিয়েছি, এটা খেতে খুবই মজাদার। পাঙ্গাস মাছের চিকলাটা খুলে ফেলে দিলে রান্না করলে খুবই ভালো লাগে। চিকলাটা যারা পছন্দ না করেন এভাবে করে খেতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।